নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। চলতি 2024 সালের 5ই সেপ্টেম্বর duleep trophy 2024 tournament দিয়ে শুরু হতে চলেছে ভারতের ঘরোয়া ক্রিকেট মরশুম। ভারতের ঘরোয়া প্রথম শ্রেণীর লাল বলের টুর্নামেন্টটি এইবার একটি নতুন ফরম্যাটে খেলা হবে, যেখানে চারটি দল চূড়ান্ত গৌরবের সঙ্গে লড়াই করবে। 1961 সালে প্রতিষ্ঠিত টুর্নামেন্টটির নামকরণ করা হয়েছে কুমার শ্রী দলীপ সিংজির নামে, যিনি দিলীপ নামেও পরিচিত। প্রসঙ্গত, তিনি ইংল্যান্ডের হয়ে ক্রিকেট খেলেছেন। 2024 সালের সংস্করণে kl rahul, Rabindra Jadeja, Kuldeep Yadav, অক্ষয় প্যাটেল, shubman gill এবং যশস্বী জয়সওয়াল সহ ভারতে বেশ কয়েকজন নিয়মিত টেস্ট ক্রিকেটাররাও অংশ নেবেন। Duleep trophy মূলত আঞ্চলিক ভিত্তিতে খেলা হতো, যেখানে সারা দেশ থেকে খেলোয়াড়রা ছয়টি আঞ্চলিক দলে অংশ নিত। তবে 2024 সংস্করণে বিসিসিআই জেনারেল ফরম্যাটটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এর পরিবর্তে এ, বি, সি এবং ডি নামে দলগুলিকে নিয়ে চার দলের ফরম্যাট বেছে নিয়েছে। টুর্নামেন্টটিতে কোনো নকআউট ম্যাচ ছাড়াই রাউন্ড রবিন পদ্ধতিতে খেলা হবে। রাউন্ড রবিন পর্ব শেষে সর্বাধিক পয়েন্ট প্রাপ্ত দল বিজয়ীর মুকুট পাবে। Duleep Trophy 2024 সংস্করণের জন্য চারটি দলই 5ই সেপ্টেম্বর থেকে একে অপরের বিরুদ্ধে একটি করে ম্যাচ খেলবে। এক নজরে দেখে নেওয়া যাক সব স্কোয়াড। টিম এ: shubman gill অধিনায়ক, ময়াঙ্ক আগরওয়াল, রিয়ান পরাগ, ধ্রুব জুরেল, লোকেশ রাহুল, তিলক ভার্মা, শিবম দুবে, তনুষ কোটিয়ান, কুলদীপ যাদব, আকাশদীপ, প্রসিদ্ধ কৃষ্ণ, খলিল আহমেদ, আবেশ খান, বিদওয়াত কাভেরাপ্পা, কুমার কুশাগ্র, শাশ্বত রাওয়াত। টিম বিতে খেলবেন অভিমন্যু ঈশ্বরন অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, সরফরাজ খান, ঋষভ পন্থ, মুনিশ খান, নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, যশ দয়াল, মুকেশ কুমার, রাহুল চাহার, আর সাই কিশোর, মোহিত অবস্থি, এন জগদীশন। টিম সিতে খেলবেন ruturaj gaikwad অধিনায়ক, সাই সুদর্শন, রজত পাটিদার, অভিষেক পোড়েল, সূর্যকুমার যাদব, বি ইন্দ্রজিৎ, ঋত্বিক শৌখিন, মানব সুথার, উম্মান মালিক, বৈশাখ বিজয় কুমার, অনশুল খামোজ, হিমাংশু চৌহান, ময়ঙ্ক মার্কান্ডে, আরিয়ান জুরেল, সন্দীপ ওয়ারিয়র। টিম ডিতে খেলবেন শ্রেয়স আয়ার অধিনায়ক, Atharva Taide, Yash Dubey, Devdutt Padikkal, Ishan Kishan, Ricky Bhui, Saransh Jain, Axar Patel, Arshdeep Singh, Aditya Thackeray, Harshit Rana, Tushar Deshpande, Akash Sengupta, KS Bharat, Saurabh Kumar. সম্পূর্ণ সূচি: সেপ্টেম্বর 5 থেকে 8, 2024, ভারত এ বনাম ভারত বি। সেপ্টেম্বর 5 থেকে 8, 2024, ভারত সি বনাম ভারত ডি। সেপ্টেম্বর 12 থেকে 15, ভারত এ বনাম ভারত ডি। সেপ্টেম্বর 12 থেকে 15, ভারত বি বনাম ভারত সি। সেপ্টেম্বর 19 থেকে 22, ভারত এ বনাম ভারত সি। সেপ্টেম্বরে 19 থেকে 22 তারিখে খেলা হবে ভারত বি বনাম ভারত ডি। সরাসরি সম্প্রচার কোথায় হবে? না, ভারতের ঘরোয়া ক্রিকেটের টুর্নামেন্ট duleep trophy 2024 সরাসরি টিভিতে সম্প্রচার করা হবে স্পোর্টস 18 নেটওয়ার্ক এবং অনলাইনে দেখতে পাবেন জিও সিনেমাতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।